কুকুর ডাক দেয়া বলে, এ সাতজন যুবক, এ যুবকের দল, তোমরা দ্বীন রক্ষা করার জন্যে, ঈমান রক্ষা করার জন্যে পাহাড়ের গুহায় আশ্রয় নিচ্ছ, তোমরা ওখানে বিশ্রাম করবে রে। পাহারাদারির কাজটুকুন, সিকিউরিটি গার্ডের কাজটা আমি কুকুর তোমাদের দরওয়াজায় বসে করব। কোরআনে আল্লাহ বলেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ লাউ ইত্তালাআতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা ওয়ালামুলিতা মিনহুম রুবা। শুধু তাই নয়, কুকুর ডাক দেয়া কয়, আমি তোমাদের সঙ্গে যাব, কারণ তোমরা হলে আল্লাহর পেয়ারা বান্দা, আর আমিও যদি তোমাদের সংস্রব অবলম্বন করতে পারি, আল্লাহ আমাকেও তোমাদের মতো মর্যাদা দান করবে। এখান থেকে মুফাসসিরিন কেরাম লিখেন, একটা কুকুর যদি আল্লাহওয়ালাদেরকে ভালোবাসার কারণে কোরআনে কারিমে তার জায়গা করে নিতে পারে, কোরআনে আল্লাহ একবার নয়, দুইবার নয়, তিনবার কুকুরটার কথা আলোচনা করছে। তাইলে আমরা যদি আলেম ওলামাদেরকে মহব্বত করে ভালোবাসি, নায়েবে রাসূলদেরকে যদি ভালোবাসি, ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে যদি ভালোবাসি, আল্লাহর কসম, নবী কয়, তুমি দুনিয়াতে যাকে ভালোবাসলে হাসরের ময়দানে তার সঙ্গে তোমার হাসর নসিব হয়ে যাবে। আমার ভাইরা, ওই আসহাবে কাহাফ, ওই যুবকগুলো গুহার মধ্যে আশ্রয় নিল। আল্লাহ পাক সূর্যকে বলে দিলেন, সূর্য, আমার এই খাস, আমার এই পেয়ারা বান্দাদের গায়ে কিন্তু তাপ দিবি না। সুবহানাল্লাহ কন। ونقلبهم ذات اليمين وذات الشمال। আল্লাহ কয়, এক কাত হয়ে যদি শুয়ে থাকে, তাইলে তাদের এই সাইডগুলো মাটি খেয়ে ফেলবে। এই জন্য আমি কুদরতিভাবে কখনো ডান কাত, কখনো বাম কাতে তাদেরকে ঘুরাই। وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم। আর সূর্যকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, সকল এলাকায় সব দিকে তুমি তাপ দিবে, আলো দিবে, কিন্তু আমার খাস বান্দাদের, আমার পেয়ারা বান্দাদের গায়ে কিন্তু তুমি তাপ লাগাবে না।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا صاحب الجمال، يا سيد البشر، يا صاحب الجمال، يا سيد البشر، بوجهك المنير لقد نور القمر، بلغ العلا حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد بشر ليس كالبشر، بل هو ياقوت والناس كالحجر، بلغ العلا حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বেড়তলা উত্তরপাড়া ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত 21তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মুফতি আব্দুল্লাহ আল মাসুম সাহেব, খতিব বেড়তলা উত্তরপাড়া জামে মসজিদ ও শিক্ষক জামিয়া রহমানিয়া বেড়তলা মাদ্রাসা, হযরত উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম অগণিত অসংখ্য মানুষ থেকে নির্বাচিত করে আমাদের কিছু মানুষকে পবিত্র সিরাতের মাসে আজকের এই রজনীতে একটি জান্নাতি বরকতি কোরআনী মাহফিলে আসার বসার বুজুর্গ উলামায়ে কেরামদের জবান থেকে মূল্যবান নসিহত শোনার তৌফিক দান করেছেন। এজন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। একটু আগেই যেমনটা আপনাদের খেদমতে আমি আরজ করেছিলাম, আপনারা আজকের এই মাহফিলে বাংলাদেশের একজন প্রখ্যাত মুফাসসির কোরআন হযরত মাওলানা আজিজুল ইসলাম জালালী সাহেবের আলোচনা শুনছেন। আমার পূর্বে তিনি অত্যন্ত মূল্যবান নসিহত পেশ করেছেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লামা মেরাজুল হক মাজহারি দামাত বারাকাতুহু, আরও অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। আলোচনার খোরাক আমাদের ওনাদের থেকেই হয়ে গেছে, কিন্তু বুখারী শরীফের মধ্যে আসে ইন্নামাল আমালু বিল খাওয়াতি, শেষ যার ভালো সব তার ভালো। আমরা মাহফিলের শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। এখানে এ সকল দিনী প্রোগ্রাম, দিনী মাহফিলগুলোর আয়োজন করা হয়, যেমন নসিহত পাশাপাশি দোয়া। দোয়ার জন্যও বিশেষ করে অনেকে টাকা পয়সা দেন, সাহায্য করেন, অনেকে দেশ বিদেশ থেকে দোয়ার জন্যে আবেদন করেন। আর দোয়া ও হুয়াল ইবাদা, হাদিসের মধ্যে আসে দোয়াটাই একটা মুস্তাকিল ইবাদত, স্বয়ং সম্পূর্ণ ইবাদত। আর দোয়া এত পাওয়ারফুল যে দোয়া দিয়ে এমন অনেক অসাধ্যকে সাধ্য করা যায়, যা কোনো অস্ত্র দিয়ে, সরঞ্জাম দিয়ে, মেশিনারিজ দিয়ে করা যায় না। এজন্য বলা হয়েছে আর দোয়া ও সালাহুল মুমিন, দোয়া মোমেনদের হাতিয়ার।
সব কিছু মিলে আমরা অবশ্যই মোনাজাত করে মাঠ থেকে বিদায় নেব ইনশা। বলুন, বলুন সকলেই ইনশা আল্লাহ। আমাদের তৌফিক দান করুন, আমিন। আমি কোরআনুল করিমের সূরা আল কাহাফ এর 12 এবং 13 নম্বর আয়াত থেকে ছোট্ট ছোট্ট দুইখানা আয়াত তেলাওয়াত করছি। একটি লম্বা হাদিসের অংশ বিশেষ আপনাদের খেদমতে পাঠ করছি। উত্তরপাড়া বেড়তলা একটা ঐতিহ্যবাহী এলাকা। বর্তমান বাংলাদেশের হেফাজতে ইসলাম যে একটি ঐতিহ্যবাহী সংগঠন, বাংলাদেশ হেফাজতে ইসলামের সংগ্রামী মহাসচিব, তিনি কিন্তু আপনাদের বেড়তলার কৃতি সন্তান। কয় না? আপনারা খুশি না? হ্যাঁ, বেড়তলার মাটিতে তিনি জন্ম নিয়েছেন। অনেক বড় মাপের একজন বুজুর্গ আলেম, শেখুল হাদিস এবং হাদিস, বহু হাদিস যার মুখস্থ এবং অত্যন্ত শরীফ এবং ভদ্র একজন মানুষ, আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব। আল্লাহ তাআলা ওনার হায়াতে বরকত দান করুন। আল্লাহ তাআলা গোটা বাংলাদেশের, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়াবাসীর জন্য আল্লাহ তাআলা ওনার ছায়াকে দীর্ঘায়িত করে। সম্মানিত সুধী, এই আয়াতে কারিমাগুলোর তিলাওয়াতের পিছনে পোস্টারের শিরোনাম উত্তরপাড়া যুবকদের উদ্যোগে আজকের এই মাহফিল। আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন, আনন্দিত হবেন। বাংলাদেশে যত বড় বড় ইসলামী মহাসম্মেলনগুলো হচ্ছে, অধিকাংশ বর্তমান সময়কার যুবকদের দ্বারাই আঞ্জাম দেওয়া হচ্ছে, যুবকদের দ্বারাই হচ্ছে। আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা এইসব এলাকার থেকে মাহফিল করে ঢাকা যাওয়ার সময় ভৈরবটা পার হলে শুধু কলের গানের আওয়াজ শোনা যেত। রাত্রের বেলায় যখন আমরা ঢাকা যাইতাম, দেখা গেছে ওই ভৈরব সেতু পার হওয়ার পর দুই দিক থেকে বাউল গান, আউলা জাউলা গান, এরপরে বিভিন্ন রকমের কলের গান, নাটের গান, এগুলো কিন্তু এক সময় আমরাও দেখছি ছিল বিভিন্ন এলাকায় এ সকল গানের আয়োজন হতো। করত কারা? এলাকার মানুষ এবং যুবকরা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই যুবকদেরকে এমনভাবে চেঞ্জিং করে দিলেন, পরিবর্তন করে দিলেন। এখন এই যুবকরা গানের পরিবর্তে ইসলামী মহাসম্মেলনের আয়োজন করে, ঠিক কিনা বলেন? তাফসির মাহফিলের আয়োজন করে, ঠিক কিনা বলেন?
যুবকদের দ্বারা কি সম্ভব নয়? কারণ যুবকদের গায়ে যে রক্ত আছে এটা হলো গরম পাগলা রক্ত। যুবকরা মাঠে নামছে, 15 বছরের ক্ষমতা 15 দিনে শেষ। কি বলেন, ঠিক কি না? কত বছরের ক্ষমতা? 15 বছরের ক্ষমতা 15 দিনে শেষ। তো বোঝা গেল এদেশে যুবকরা ইচ্ছা করলে এই দেশকে একটা পৃথিবীর মধ্যে মডেল দেশ বানাইতে পারে। এটা প্রমাণ। দুর্নীতিমুক্ত, জুলুম মুক্ত, নির্যাতন মুক্ত একটি দেশ আমার এই কলিজার টুকরা যুবকরা উপহার দিতে পারে, ঠিক কিনা বলেন? ওই এই যুবকদের সম্পর্কে মূলত দুই একটি কথা বলার নিয়তেই আমার এই আয়াতে কারিমার তেলাওয়াত। সূরাতুল কাহাফের, কাহাফ মানে হলো গুহা, পাহাড়ের গুহা, পাহাড়ের গর্ত। এটার অনেক লম্বা ঘটনা, আমার পুরা ঘটনা বলা এখানে টার্গেট নয়, আর লম্বা ঘটনা বলে আপনাদেরকে কষ্ট দেব না। বাদশাহ দাকিয়ানুস নামে, আমি শুধু চুম্বক অংশটা আপনাদের খেদমতে আলোচনা করতেছি। একজন মুশরিক বাদশা ছিল, দেশের মধ্যে শিরকি আইন চালু করছে যে তাকে সেজদা দিতে হবে, মূর্তিকে সেজদা দিতে হবে, মূর্তিকে প্রণাম প্রণাম করতে হবে। আর এই আইনের কেউ বিরোধিতা করলে রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে আয়না ঘরে ঢুকানো হবে। কোন ঘরে? এখন তো আর আয়না ঘর চিনতে কারো কোনো সমস্যা নাই। হ্যাঁ, আয়না ঘরে তাকে ঢুকানো হবে। এটা ছিল তখনকার রাষ্ট্রের আইন। কেউ এই ভয়ে মুখ খুলে নাই, কিন্তু সাতজন যুবক এরা আপোষে মিলে পরামর্শ করল যে না, আল্লাহর জমিনে শিরক হবে, আল্লাহর জমিনে আল্লাহ বিরোধী আইন হবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো এই ঘটনা তো আল্লাহর নবীর বহু আগের ঘটনা। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে জানাচ্ছেন যে নাহনু নাকুসু আলাইকা নাবাআহুম বিল হক। এর আগে আল্লাহ তাআলা 7 এবং 8 নম্বর আয়াত ওখানে বলছেন আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা জানান দিচ্ছেন যে আসহাবে কাহাফ গুহার মধ্যে যারা আশ্রয় নিয়েছিল এরা আমার কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন ছিল। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ইন্নাহুম ফিতিয়াতুন, ফাতার এর বহু বচন হলো ফিতিয়াত। আমানু বিরব্বিহিম, এরা তাদের রবের উপরে পূর্ণাঙ্গ ঈমান স্থাপন করেছে। আর আমি আল্লাহ তাদের উপর সহায়ক হয়ে তাদেরকে মহব্বত করে ভালোবেসে দিন দিন তাদের ঈমানকে আমি বৃদ্ধি করে দিয়েছি। ওয়াজিদনাহুম হুদা। আরো কি কই শুনেন, এদের বুকে এত সাহস ছিল, এরা লক্ষ কোটি অস্ত্রকে তারা কোনো পরোয়া করত না। সুবহানাল্লাহ। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ কয়, তাদের অন্তরটাকে আমি আল্লাহ মজবুত করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। যারা ইমানদার হয়, যারা মুসলমান হয়, এরা পৃথিবীর কোনো শক্তিকে ভয় করে না। এরা ভয় করে তো একমাত্র, কেবলমাত্র আল্লাহকে ভয় করে। জোরে বলুন ঠিক কিনা? কাউকে ভয় করে না। লা নাখাফু ইল্লাল্লাহ। সব মাখলুক, আমিও মাখলুক, খালেক সৃষ্টিকর্তা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কে? জোরে বলতে হবে কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম। দেশের মধ্যে শিরকি আইন চালু হয়ে গেল, সবাই রাষ্ট্রদ্রোহী মামলার ভয়ে শিরকি আইন মেনে নিল। কিন্তু না না, সাতজন যুবক আপোষে পরামর্শ করে নিল, কেউ প্রতিবাদ না করলো, আমরা প্রতিবাদ করব। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ পাক বলেন, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত আমি আল্লাহ বানিয়েছি, বয়স দিয়ে, শক্তি দিয়ে, অর্থ কড়ি দিয়ে তোমরা শ্রেষ্ঠ উম্মত হও নাই। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের বৈশিষ্ট্য হবে তোমরা আমরে বিল মারুফ করবে, সৎ কাজের আদেশ করবে, আর যেখানেই অসৎ কাজ হবে সেখানেই তোমরা রুখে দাঁড়াবে। কথা বলুন ঠিক কিনা? ওই যুবকদের অন্তরকে আল্লাহ তাআলা ঈমান দিয়ে মজবুত করে দিয়েছিলেন। তাই সাতজন যুবক বললেন, কেউ যদি আমাদের সাথে নাও থাকে, কে আছেন? আরো জোরে বলতে হবে কে?
যেই কথা সেই কাজ। ওই সাতজন যুবক একত্রিত হয়ে বাদশার দরবারে গিয়ে দাঁড়িয়ে গেল। তাফসীরের কিতাবের মধ্যে আসে, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান যারা দিয়েছিল এরা আর কেউ না, এরা হলো আসহাবে কাহাফের সাতজন যুবক। এই সাতজন যুবক বলল যে চলো, গায়রুল্লাহকে ভয় করা যাবে না, আল্লাহকে ভয় করলে পৃথিবীর সব কিছু তোমাকে ভয় করবে। আল্লাহর ওলিরা একমাত্র আল্লাহকে ভয় করতেন, পৃথিবীর কোনো হিংস্র প্রাণীকে তারা ভয় করত না, হিংস্র প্রাণীরা তাদেরকে দেখলে ভয় করত। একজন আল্লাহর ওলির কাছে মুরিদ হওয়ার জন্য গেছে, তিনি বড় আল্লাহওয়ালা বুজুর্গ আলেমে দ্বীন। ও ভাগ গিয়ে দেখে তিনি বাড়িতে নাই। ম্যাডাম আছে, জিজ্ঞাসা করছে পীর সাহেব হুজুর কোথায়? ম্যাডাম ছিল একটা দারোগা। আছে না এরকমের দাজ্জাল? অনেকের বাড়িতে এরকমের দাজ্জাল সাইজের ম্যাডাম আছে। আরে বাপরে বাপ, যদি মেশিন খুলে মাউথ যদি চালু করে আর কেউ থামাইতে পারে না, অনর্গল চলতেই থাকে। তো দাজ্জাল টাইপের ম্যাডাম ছিল। যখন বলছে পীর সাহেব হুজুর কই, তুমি কি জন্য আসছো? ওনার কাছে মুরিদ হওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, হে একটা ভণ্ড, তুমি আর একটা ভণ্ড। কার কথা কয়? পীর সাহেবের কথা কয়, যে পীর সাহেব ওনার স্বামী। এই জন্য হাদিসের মধ্যে আসছে খাইরুকুম খাইরুকুম লি আহলি, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি যে তার পরিবারের কাছে শ্রেষ্ঠ। বউ যদি স্বামীরে বালা কয়, বুঝে গেলে এই স্বামী সবচেয়ে বড় আল্লাহওয়ালা। কারণ ম্যাডামরা পারতে স্বামীরে কি কয় না, কথা কয় না, স্বামীর প্রশংসা করে না ম্যাডাম। তো যা মুখে আস, যে ভণ্ড, নিজেও ভণ্ড, আরো মানুষকে মুরিদ করে এদেরকেও ভণ্ড বানাইতেছে। ওই স্ত্রীর ওয়াজ শুনে যে বেটা মুরিদ হইতে গেছিল, ও বেটা খুব বাপরে বাপ, কার কাছে আইলাম, হে বলে ভণ্ড। আস্তে করে রওনা দিয়ে আসে, ফেরত যাচ্ছে। এলাকার মানুষ ওনাকে একটু অপরিচিত, চেনা নাই জানা নাই। বেরতলা গ্রামে যদি কোনো অপরিচিত মানুষ ঢুকে, আপনারা জিজ্ঞাসা করেন না, ভাই আপনি কার কাছে আইছেন, কই যাবেন, আপনার বাড়ি কই, জিগাইব না?
তো লোকজন উনি যখন চলে যাচ্ছেন, ওনাকে জিজ্ঞাসা করলো, ভাই আপনি কোথা থেকে আসছিলেন, কার কাছে আসছিলেন? কো ভাই ওই যে পীর সাহেব, ওনার নাম বলছে, ওনার কাছে আসছিলাম। তো ওনার সাথে দেখা হয়েছে? কয় না, উনি নাকি বাড়িতে নাই, কোথায় যেন গেছে। তো অপেক্ষা করেন, ওনার সাথে দেখা করে যান। কো ভাই কি দেখা করবো, যে ওয়াজ হের বাড়ির থেকে শুনে আইছি, এরকমের ওয়াজ হুজুররাও করতে পারে না, অনর্গল ওয়াজ করছে। তো এই ওয়াজ শোনার পর তো আর তার সাথে দেখা করার মানসিকতা নাই। কারে ওনার বউ কি কইছে না না কইছে ওইটা আপনি দেখেন না, আপনি একটু দেরি করে দেখা করে যান, আসছেন যেহেতু। আচ্ছা, ইনি যখন আসতেছে জঙ্গল থেকে লাকড়ি সংগ্রহ করে, লাকড়ি গুরু বহন করতেছে একটা সিংহ। সুবহানাল্লাহ কালকে কয়েন।